বিসমিল্লাহির রহমানির রহিম। তড়িঘড়ি করে যুদ্ধ থামালো ট্রাম্প, কিন্তু কেন? বিগত বারো দিন যাবত চলছে ইরান ইসরায়েল সংঘাত, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই সময় বিশ্বকে দেখিয়েছে তার নাটকীয় নানান রূপ। তার মঞ্চস্থ করা নাটক দেখে বোঝার উপায় নেই এই সব কিছুর পেছনে রয়েছে ট্রাম্পের সাজানো গোছানো একটি কুটচাল। আজ আমি আলোচনা করব ডোনাল্ড ট্রাম্পের এই নাটকের পেছনে কোন রহস্য লুকিয়ে আছে, কিসের আশায় এবং নেশায় খেলল এই নির্মম এবং নিন্দাজনক ন্যক্কারজনক নাটকীয় নৃশংস খেলা। এখন প্রথম কথায় আসি, ডোনাল্ড ট্রাম্প পুনরায় কেন আর কিভাবে নির্বাচিত হলো? আন্তর্জাতিক এবং রাষ্ট্রীয়ভাবে চিকিৎসা শাস্ত্রের সনদপ্রাপ্ত পাগল খ্যাত ট্রাম্পকে ভোট দিয়ে নির্বাচিত করল যুক্তরাষ্ট্রের নাগরিকরা। খুব মজার বিষয়, লক্ষ্য করলে দেখতে পারবেন তিনি যে দুইবার নির্বাচিত হলেন দুবারই নারীকে পরাজিত করে, আর একবার পরাজিত হয়েছিলেন সেটা একজন পুরুষের সাথে। প্রথমবার হিলারি ক্লিন্টনের কাছে ভোটে পরাজিত হয়েও নাটকীয়ভাবে জয়লাভ করে। দ্বিতীয় নির্বাচনে একজন আগন্তুকের কাছে ধরাশায়ী হয়ে পরাজিত হন। আবার তৃতীয় নির্বাচনে একজন নারীকে পরাজিত করে নির্বাচিত হল। কামালা হ্যারিসের পরাজয়ের পেছনে যে কারণগুলো ছিল, প্রথম কারণ কামালা হ্যারিস একজন নারী। দ্বিতীয় কারণ কামালা জন্মগত বা বংশগতভাবে শ্বেতাঙ্গ আমেরিকান ছিল না, সে ছিল জন্মগত বা বংশগতভাবে নন আমেরিকান। তৃতীয় কারণ, নারীরা যুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং বিজয় অর্জনে কতটুকু সঠিক ভূমিকা পালন করতে পারবে সে সম্পর্কে নাগরিকদের নাগরিকদের মধ্যে অনিশ্চয়তা ছিল। প্রকৃতপক্ষে কোনো যোগ্য প্রার্থীকে হারানোর যোগ্যতা ট্রাম্পের নেই। যাই হোক, নির্বাচিত হওয়ার পূর্বে যে প্রতিশ্রুতি দিয়ে নির্বাচিত হয়েছিল বলে আমরা ভাবছি, সেসব প্রতিশ্রুতি না দিলেও সে নির্বাচিত হতো, কারণ আমেরিকায় পুরুষ প্রার্থীর বিকল্প কোনো নারী প্রার্থী হতে পারে না। আরেকটি মজার কথা উল্লেখ করি, সেটা হলো আমেরিকার ইতিহাসের সব থেকে নিকৃষ্ট শাসক ছিল জর্জ ডাব্লিউ বুশ। এই ট্রাম্প হলো সেই দলের এবং তারই আদর্শের একজন রাজনৈতিক নেতা। সারা বিশ্ব খুব ভালো করে জানে যে এবং বিশ্বাস করে বুশের আদর্শ আদর্শিত একজন নেতা কখনোই
কখনোই পৃথিবীর শান্তি প্রতিষ্ঠা করতে পারে না অশান্তি ছাড়া।
কিছু হওয়ার সম্ভাবনা নেই। তবু তাকে কেন ভোট দিল? এর কারণ দুটি। প্রথমত, ইসরায়েলের যে কারণে নেতানিয়াহুকে ভোট দেয়, ঠিক সে কারণেই আমেরিকায়ও নেতা নির্বাচিত হয়। দ্বিতীয় কারণ, যে দেশের জনগণ যেমন আল্লাহ সে দেশের শাসক নির্ধারণ করেন সেরকম।
এখন ফিরে যাই পূর্বের এবং মূল পয়েন্টে। প্রথম কথা, তার অনাকাঙ্ক্ষিত নির্বাচিত হয়ে ওঠা, তার পা এখন আকাশে উঠছে। সে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে Nobel prize পাওয়ার আশা। আর এখানেই লুকায়িত রয়েছে ইরান ইসরায়েল যুদ্ধের নাটকীয়তা। তা মূলত ইসরায়েলকে দিয়ে ইরানে হামলা চালানোর উদ্দেশ্য ছিল, সে ভেবেছিল ইসরায়েলকে ব্যবহার করে ইরানের বিরাট ধ্বংসযজ্ঞ চালাবে। আর যখন ইরান বিপর্যস্ত হয়ে যুদ্ধবিরতির আশায় সকলের দ্বারে দ্বারে ঘুরবে, ঠিক সেই মুহূর্তে ট্রাম্প শান্তির দূত হিসেবে নিজেকে ফুটিয়ে তুলতে তার পোষ্যপুত্র নেতানিয়াহুকে নির্দেশ দিয়ে হামলা চালানো বন্ধ করে দেবে, বিশ্বকে বোকা বানিয়ে Nobel prize অর্জন করে নেবে। ঠিক যে খেলাটি খেলেছিল ভারত পাকিস্তান ইস্যুতে, ভারতকে দিয়ে একটি নাটক সাজিয়ে পাকিস্তানে হামলা চালানো এবং মধ্যস্থতা করে উত্তেজনা নিয়ন্ত্রণে আনা, সেখানেও সে ভেবেছিল ভারতীয় বাহিনী পাকিস্তানকে নাস্তানাবুদ করে ফেলবে আর পাকিস্তান বিপর্যস্ত হয়ে যুদ্ধবিরতির জন্য সকলের দ্বারে দ্বারে ঘুরবে। সে তখন সেখানে শান্তির দূত হিসেবে আবির্ভূত হয়ে যুদ্ধ থামিয়ে দেবে। কিন্তু যখন সে দেখল ভারত পাকিস্তানের কাছে উল্টো নাস্তানাবুদ হচ্ছে, তখন সে তড়িঘড়ি করে যুদ্ধবিরতির চুক্তি ছলে যুদ্ধ থামিয়ে দেয়। ফলে অল্পের জন্য তার কুটচাল এবং মুখোশ বিশ্বের কাছে উন্মোচিত হতে হতেও শেষ পর্যন্ত হয়নি। পাকিস্তান ভারত ইস্যুর মতোই ইসরায়েল ইরান ইস্যুতেও পরাজিত ট্রাম্পের কুটচাল। তবে ভারত পাকিস্তান ইস্যুর মতো ইরান ইসরায়েল ইস্যুতে কিন্তু ডোনাল্ড ট্রাম্প সহজে তার পরাজয় মেনে নেয়নি। ইরানকে শক্তপোক্তভাবেই চেপে ধরার চেষ্টা করেছিল ট্রাম্প, কারণ সে খুব ভালো করে জানত সুন্নি পাকিস্তান পারমাণবিক বোমা যেমন আছে, তেমনি সুন্নি মুসলিম বিশ্ব সহ শক্তিধর বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলো পাকিস্তানের সরাসরি সহযোগিতায় নামবে। সেটাই হয়েছিল। তাই তো ছেড়ে দে মালকে দেওয়া কি বলে তড়িঘড়ি করে যুদ্ধবিরতির চুক্তি করে ফেলে আমেরিকা। ভারত যেমনটি বলছিল এই চুক্তি তারা করে নাই, কথাটা আংশিক সত্য, কারণ Nobel prize প্রত্যাশী ট্রাম্প নিজেই এই চুক্তি করে। অতএব সে ভারত পাকিস্তান ইস্যুতে নাকানি চুবানি খাওয়ায় পরবর্তী টার্গেট করে ইরানকে। শিয়া অধ্যুষিত ইরানকে মুসলিম বিশ্ব সরাসরি সাহায্য করবে না, ঠিক তাই ঘটল। তাই সহজ জয় ফের কঠিন হতে লাগল।
তাই ট্রাম্প ভেবেছিল খুব সহজে সে তার লক্ষ্যে পৌঁছে যাবে, কিন্তু সে যখন ইসরায়েলকে একক ইরানের কাছেই উল্টো মাইর খেতে দেখল এবং সহজ জয় ফের কঠিন হতে মনে হতে লাগলো, তখন সে হুমকি ধামকি দিয়ে ইরানের টুটি চেপে ধরার চেষ্টা করলো। তারপরেও ইরান ইসরায়েলকে একে একে নাস্তানাবুদ করতে থাকলো। তখন সে সর্বশেষ কৌশলটা ব্যবহার করলো, পারমাণবিক হুমকির অজুহাতে ইরানকে দুর্বল এবং ইরানের সামরিক শক্তি ভঙ্গুর করতে ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা চালালো, যাতে পারমাণবিক স্থাপনায় মজুতকৃত ইউরেনিয়াম এবং মিসাইলের বিস্ফোরণে ইরানের শক্তি, সামর্থ্য এবং সামরিক শক্তি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কিন্তু বড় বিপাকে পড়ল তো সেখানে, যখন দেখল তার হামলা ফেল ফেল হয়ে গেল, সে হামলা করে ইরানের তো কোনো ক্ষতি করতে পারেনি, উল্টো ইরান তেলে বেগুনে জ্বলে উঠে তাদের হামলা এবং প্রতিরোধ আরও জোরদার করলো। ট্রাম্পকে সবচেয়ে বেশি অবাক করেছিল যে ইরান একযোগে ইরাক, সিরিয়া, কাতার, জর্ডানে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে ভয়াবহ আক্রমণ শুরু করল। এদিকে তার পোষ্যপুত্র নেতানিয়াহুর অস্ত্রভাণ্ডার এবং ইরানকে প্রতিরোধের সক্ষমতা প্রায় ফুরিয়ে আসছিল। এখানেও পাকিস্তান ভারত ইস্যুর মতো নাস্তানাবুদ হয়ে ইসরায়েলকে কিছু না জানিয়েই তড়িঘড়ি করে যুদ্ধবিরতির ঘোষণা করল ট্রাম্প। প্রমাণিত হলো যুদ্ধটি ইসরায়েল ইরানের ছিল না, যুদ্ধটি ছিল ট্রাম্প বনাম খামেনির। এখন আপনারা হয়তো বলবেন, তাহলে আমেরিকা সরাসরি কেন ইরানের সাথে যুদ্ধ করলো না? বিস্তারিত আলোচনায় সেটা স্পষ্ট হয়েই গেছে। সেটা হলো ট্রাম্প সরাসরি যুদ্ধে না জড়ানোর একমাত্র কারণ শুধুমাত্র শান্তিতে Nobel prize অর্জনের মোহ এবং স্বপ্ন। যুদ্ধে জড়ালে কেউ কি তাকে শান্তিতে Nobel prize দেবে নাকি? Nobel prize দেওয়া তো একটি মিনিমাম রুলস অ্যান্ড রেগুলেশন আছে, কিন্তু ট্রাম্প হয়তো ঠিকই বুঝতে পেরেছে যে তার পা অলরেডি পচে শামুকে কেটে গেছে। তার স্বপ্ন এবং কুটচাল কোনোটাই সফল হয়নি আর হবেও না। তবে তবে আমি রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া, তুরস্ক, পাকিস্তান সহ আরব বিশ্বকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তাদের সহযোগিতায় এবং সহযোগিতা ছাড়া ট্রাম্পকে এভাবে শিক্ষা দেওয়া সম্ভব হতো না। কেননা কাতার তো ইরানের পাল্টা হামলার হুমকি দিল, তাহলে আবার যুদ্ধবিরতির মধ্যস্থতা করলো কেন? এখানেও আছে এক অজানা গল্প, কিন্তু সেটা সময় মতো ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।